আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। এই মুহূর্তে আমি আছি সেন্ট মার্টিনে, আমরা যাচ্ছি ছেড়া দ্বীপ। এখন ভাবতে পারেন সেন্ট মার্টিনে বাইক নিয়ে আসছি কিনা। না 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 ভাইয়া, একদমই না। সেন্ট মার্টিনে বাইক নিয়ে আসিনি, এখানে বাইক ভাড়ায় পাওয়া যায়। আমরা তো যারা আছি সবাই মিলে বাইক ভাড়া করে নিয়ে যাচ্ছি। তো আমি যে বাইকটি চালাচ্ছি এটা হচ্ছে আপনার T V S Apache R T R, you know. আমি সব বাইকে রেসপেক্ট করি, সব বাইক পছন্দ করি, বাট একটা বাইকে আমি ভয় পাই, সেটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। এটা ভয়টা পাওয়ার কারণ হচ্ছে যে, কারণ অনেকে বলে ব্রেকিং ভালো না, ভাইব্রেট করে। এখান থেকে এইখান থেকে আমি ভয়টা পাই, আর সেটা আজকে চালাচ্ছি, মানে অনেকটা ভয়কে জয় করার মতো। সো দেখা যাক, যেতে থাকি। ও মাই গড, এইটা হচ্ছে মেইনলি বলি যে সেন্ট মার্টিনে গ্রামের ভিতরে রাস্তা। সো আরেকটা রাস্তা আছে যেটা আপনার সাগর পার হয়ে, বাট সেখানে অনেক প্রচুর প্রবাল, সেখানে বাইক বা সাইকেল চলার মতো না, ইভেন হাঁটাটা অনেক কষ্ট হয়ে যায়। সো গ্রামের ভিতরে যে রাস্তা আছে সেই রাস্তাটা ধরে যেতে হয়। ওয়াও, বালিতে বাইক চালাচ্ছে কিছুটা ভীত, বাট ফিলিংস ভালো, কারণ এই সমুদ্র তীরে বালিতে বাইক চালাচ্ছি, আমরা রাইডটা এনজয় করছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এনিওয়েজ, এখন বাইক ছাড়ি, নেচার নিয়ে কথা বলি। একদিকে ঝাউ গাছ, এদিকে নিচে আপনার প্রবাল, আরেক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে বাইক চালাচ্ছি সি বিচে। এখন আপনারা যদি অনেক বাইকাররা থাকবেন, অনেক জায়গায় বাইক চালিয়েছেন, বাট এই বিচে যদি এভাবে বাইক চালিয়ে না থাকেন, I think আপনি লাইফে অনেক কিছু মিস করেছেন। এটা এখানকার রাইডিং এক্সপিরিয়েন্সটা একদমই আলাদা, এখানে ফিলটা আলাদা। তবে হ্যাঁ, একটু সাবধান, আল্লাহ, এই যে কাদা বালি কাদাই, অবশ্যই আপনাকে কেয়ারফুল থাকতে হবে। ওয়াও, আমরা কি চলে আসছি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চলে আসছি, আমি জানতামই না। তো এটাই হচ্ছে আপনার কি ছেড়া দ্বীপ, রাইট? এই সামনে প্রবালে রাখি। হুম, I think it's perfect. So আমরা বাইকটা রেখে আসছি ওই পিছনে, কজ হচ্ছে যে এখানে জোয়ার চলে আসবে এখনই, সো রাস্তাটা ব্লক হয়ে যাবে, তখন বাইক নিয়ে পারাপার করা কষ্ট হয়ে যাবে। সো বাইকটা রেখে আসছি। এই সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ছেড়া দ্বীপ মেইনলি, এখান থেকে ছেড়া দ্বীপ শুরু অলমোস্ট।
আমরা প্রায় দ্বীপের কিনারায়, অলমোস্ট ছেড়া দ্বীপের কিনারায়, যেখানে সেন্ট মার্টিনের এরিয়াটা একদম শেষ। মানে সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপটা বিচ্ছিন্ন, এই যে এটার জন্য এটার নাম হচ্ছে ছেঁড়া দ্বীপ। ছেঁড়া বলতে বিচ্ছিন্ন। এখানকার পানি একটা স্পেশালিটি আছে, এটা হচ্ছে পানিটা একদম স্বচ্ছ। I think আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সব crystal clear. Oh my god, সব ভিজাই দেবে। এনিওয়েজ, এখানকার পানিটা অনেক স্বচ্ছ। সো বালি, তারপরে ছোট ছোট কাঁকড়া এগুলো পাওয়া যায় যে coxs bazar এ বা সেন্ট মার্টিনে যেটা দেখেছিলাম, বাট এখানে এসব কিচ্ছু নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার পানির কালারটা অনেক অনেক সুন্দর। এখানকার জায়গাটা আসলে অনেক সুন্দর। I mean Impress হওয়ার মতো, ভালো লাগবে। আপনি যদি কষ্ট করে আসেন, I think আপনি কষ্টটা সার্থক হবে আপনার। কষ্ট।
হ্যাঁ, একদম মধ্যসাগর থেকে চলে আসলাম।
পাথর খোদাই করে নাম।
আজকের ব্লগটা আসলে আমি একা করতেছি না, আমার সাথে অনেকেই আছে। এর মাঝখানে আছে নেক্সট গিয়ারের মাহাদিহান হাসান মিজু।
ইয়েস, আসলে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি সুন্দর জায়গা। এইটার মতো সুন্দর জায়গা বাংলাদেশে আর নাই, আমি বিশ্বাস করি।
Today also I have Kobita Shana, the most beautiful and pretty lady biker in ever in Bangladesh.
hi,
কিছু বলবেন?
বলবো তো অবশ্যই, সেন্ট মার্টিন অনেক সুন্দর একটা জায়গা, আর সেন্ট মার্টিনের মধ্যে ছেড়া দ্বীপটা আরো সুন্দর। So it's amazing. আর এটা মুখে বলে বোঝানো যাবে না। অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করার জন্য সবাইকে এসে এই সৌন্দর্য উপভোগ করতে হবে। ভিডিও দেখে বা কোনো মানে এরকম ভিডিও দেখে কিছুই মানে অতটা এনজয় করা যাবে না, জাস্ট এনজয় করার জন্য এসে এনজয় করতে হবে।
Alright, thank you. Personally, I am honored and I'm blessed. এত ট্যালেন্টেড পার্সন সাথে ফার্স্ট টাইম ব্লগ করতেছি। Thank you everybody. আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছেন যা সব প্রবাল, আর ওই ধারে আছে আপনার সাগর, এই ধারেও সাগর, মাঝখান দিয়ে রাস্তাটা একটু চাপা, আর ওই পাশে পার্টিশনটা, ওই পাশে যে ছেড়া দ্বীপ আর সেন্ট মার্টিনের জায়গাটা সম্বন্ধে একটু বলে নিই। অনেক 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 বেশি সুন্দর। আমি ভেবেছিলাম যে এতটা সুন্দর হবে না, মানে আমার ধারণা ছিল না ছোট্ট একটা দ্বীপ কি আর হবে সেন্ট মার্টিন, মানে coxs bazar থেকে Saint Martin much better, Saint Martin থেকে এই ছেড়া দ্বীপ much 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 better. R so এটা মুখে বললে আপনাদের বোঝাতে পারবো না, এই জন্য আপনাকে আসতে হবে। সো আপনারা আসবেন, ঘুরে দেখে যাবেন।
এখন পর্যন্ত আমার দেখা বেস্ট প্লেস ইন বাংলাদেশ। এত সুন্দর জায়গা আছে আমাদের দেশে, বাট আগে আসিনি। জীবন থেকে দুইটা যুগ পার হয়ে গেছে, সেটা মনে হয় একেবারেই বৃথা। আমাদের নিজের দেশে এত সুন্দর জায়গা আছে, বাট আসিনি, এটা ভেবে মানে খুব অবাক লাগছে, ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছি। আমি আবারও আসবো, বারবার আসবো। আসলে সেন্ট মার্টিন আসার সময় যে ভয়টা পেয়েছিলাম এই ঝড়ের কারণে, সেটা একেবারেই নেই। আমার কাছে মনে হচ্ছে যে না, এইসব ঝড় তুচ্ছ, এই সমস্ত ভয় তুচ্ছ, অতি নগণ্য। সো আজকের ব্লগ এই পর্যন্তই। একটু পর আমরা চলে যাচ্ছি বাইকে ফিরে।